সদ্য সমাপ্ত হলো ৪ কেন্দ্রের উপনির্বাচন, আর এরই মধ্যে আবার রাজ্যে উপনির্বাচন অর্থাৎ vote. আপনারা শুনে অবাক হচ্ছেন, কিন্তু না, সত্যি রাজ্যে আবার উপনির্বাচন হচ্ছে। কোন কোন কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে চলুন দেখে নেই। মাদারিহাট, ২ সিতাই, ৩ নৈহাটি, ৪ হাড়োয়া, ৫ তালড্যাংরা, ৬ মেদিনীপুর। এইবার দেখে নেই টিএমসির উপনির্বাচনের জন্য সম্ভাব্য প্রার্থী তালিকা। ১ মাদারিহাট, মনোজ টিগ্গা সাংসদ হওয়ার কারণে এই কেন্দ্রে আবার vote. এখানে তৃণমূলে প্রার্থী হতে পারেন সৌরভ চক্রবর্তী, যিনি আলিপুরদুয়ারের প্রাক্তন এমএলএ। নাম শোনা যাচ্ছে রাজেশ ল্যাকড়া, যিনি 2021 সালে মনোজ টিগ্গার কাছে হেরে যান। পরবর্তী কেন্দ্র সিতাই। জগদীশচন্দ্র বসুনিয়া সাংসদ হওয়ার কারণে এই কেন্দ্রে আবার উপনির্বাচন। এখানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারেন পার্থপ্রতিম রায়, যিনি প্রাক্তন সাংসদ ছিলেন কোচবিহার লোকসভার। অন্যদিকে প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষের নামও শোনা যাচ্ছে এই কেন্দ্রের জন্য। পরবর্তী কেন্দ্র নৈহাটি। পার্থ ভৌমিক এমএলএ থেকে এমপি হয়েছেন, তাই তিনি এমএলএ পদ ত্যাগ করবেন, তাই এখানে vote হবে। এখানে তৃণমূলের প্রার্থী হতে পারেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। আবার শোনা যাচ্ছে কোনো এক টলিউড তারকাও এখানে প্রার্থী হতে পারেন। পরবর্তী কেন্দ্র হাড়োয়া। বসিরহাট লোকসভার কেন্দ্রে পড়ে এই হাড়োয়া বিধানসভা। এখানে হাজী নুরুল ইসলাম সাংসদ হওয়ার কারণে এই কেন্দ্রে আবার vote হবে। এখানে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারেন এটিএম আবদুল্লাহ। আবার নাম শোনা যাচ্ছে ইমরান আলীর। পরবর্তী কেন্দ্র মেদিনীপুর। জুন মালিয়া সাংসদ হওয়ার ফলে এই কেন্দ্রে আবার উপনির্বাচন হবে। এখানে প্রাক্তন এমএলএ প্রদীপ সরকারের সম্ভাব্য প্রার্থী হিসাবে নাম শোনা যাচ্ছে। পরবর্তী কেন্দ্র তালড্যাংরা। অরূপ চক্রবর্তী বাঁকুড়া কেন্দ্রের সাংসদ হওয়ার পর এই কেন্দ্রে আবার উপনির্বাচন হবে। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে পারেন প্রাক্তন এমএলএ তালড্যাংরারই সমীর চক্রবর্তী। এইবার দেখে নেওয়া যাক তৃণমূল কাদের কাদের প্রার্থী করে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।